আজকে আমরা মেষলগ্ন মেষ রাশি সাপেক্ষে ঘটনাবহুল মে দু হাজার চব্বিশ নিয়ে কিন্তু আলোচনা করতে চলে এলাম। ঘটনাবহুল কেন বললাম? ঘটনাবহুল বলার উদ্দেশ্য একটা, এই মে মাসেই আমরা কিন্তু এমন প্রচুর সঞ্চার পাবো যে সঞ্চারগুলোর জন্য আমরা কিন্তু অনেকদিন ধরে হয়তো অপেক্ষা করেছিলাম। তো এরকম একটা ঘটনাবহুল মাসকে নিয়ে আমরা কিন্তু আলোচনা করতে এলাম মেষলগ্ন মেষ রাশি সাপেক্ষে মে দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু বলে দিই, মানে এটা বলে দেওয়ার একটা উদ্দেশ্য আছে যে কোনো রাগ ঢাক না রেখেই যদি বলে দেওয়া যায় তাহলে আমি মেষ রাশি মেষ লগ্নের মানুষকে বলতে পারি বেশ অনেকদিন পর মেষ রাশি মেষ লগ্নের মানুষ বলা যেতে পারে কিন্তু একটা খুব ভালো মাস, একটা পরিচ্ছন্ন মাস আপনারা কিন্তু পেতে চলেছেন। এবং এমন অনেক সঞ্চার রয়েছে যে সঞ্চারগুলো কিন্তু অ্যাকচুয়ালি মেষ রাশি মেষ লগ্নের মানুষকে অনেকটাই সফলতা কিন্তু প্রাপ্ত করাতে পারে। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, বিন্দু মাত্র সময় নষ্ট না করে আমরা মেন আলোচনার মধ্যে প্রবেশ করব। যেরম যেরম ভাবে আলোচনাটা হয় সেভাবেই চলবে, নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে। প্রথমে থাকবে আপনাদের স্বাস্থ্য, কর্ম, ব্যবসা, আপনাদের দাম্পত্য ক্ষেত্র এবং তার সঙ্গে কিন্তু পড়াশোনার জায়গা, ওভারঅল জায়গা আলোচনা করব। সঙ্গে থাকবেন। মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে আলোচনাটা কিন্তু অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ একটা আলোচনা সেটা কিন্তু হতে যাচ্ছে। নমস্কার, জয় মা তারা। তো প্রথমেই আমি মেষ রাশি মেষ লগ্ন সাপেক্ষে যে জায়গাটা আলোচনা করব সেটা হচ্ছে হেলথ পার্টের জায়গা। দেখুন, প্রথমেই একটা জায়গাকে মাথায় রাখুন, সেটা হচ্ছে আপনাদের দ্বাদশ ভাবে কিন্তু মঙ্গল রাহুর কনজাংশন অনেকটা দিন কিন্তু এখনো অবস্থান করছে। রাশির ওপর রবি কিন্তু থাকবে মোটামুটি চোদ্দই মে পর্যন্ত সময়। তাহলে একটা জায়গায় মেষ রাশি মেষ লগ্নের মানুষ স্বাস্থ্যের জায়গায় কিন্তু একদম স্ট্যাম্প মেরে নিন, সেটা হচ্ছে এই মাসে আপনার প্রধান শত্রু হতে পারে আপনার শরীরের রাগ, আপনার শরীরের অ্যাংজাইটি, রাগ আপনার জন্য কিন্তু বড় শত্রু রাখার কিন্তু পালন করতে পারে। সো এ মাসে মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু শরীর থেকে অ্যাংজাইটি, শরীর থেকে কিন্তু কোনো রকম রাগ, উত্তেজনা এগুলোকে কিন্তু একদম পরিত্যাগ করে বরং শান্তভাবে থাকার চেষ্টা কিন্তু ভীষণ রকম করতে হবে। বাইক গাড়ি চালানোর ক্ষেত্রে কিন্তু অত্যন্ত সচেতন হবেন, কারণ কারণ দ্বাদশ ভাবে কিন্তু মঙ্গল রাহুর কম্বিনেশন, পথে ঘাটে চলতে গেলে কিন্তু সাবধানতা মেষ রাশির মানুষকে অবশ্যই অবশ্যই কিন্তু অবলম্বন করা উচিত। কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের কিন্তু ব্যথা যন্ত্রণা জনিত সমস্যাগুলো একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু মে দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। এবার আমি তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, বিশেষত যারা আগুন ইলেকট্রিক এবং সব থেকে বড় কথা যারা কিন্তু এমার্জেন্সি বিভাগে যারা কাজ করেন তারাও কিন্তু নিজেদের শারীরিক একটা প্রোটেকশন নেওয়ার চেষ্টা করবেন, সেফটি ইকুইপমেন্টস নিয়ে কাজ করার চেষ্টা করবেন, তাহলে অনেকটা বেটার ফল আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবার একটু বেটার জায়গার দিকে আসা যাক। দেখুন, রাশির ওপর থেকে দেবগুরু বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশ সঞ্চার করছে কিন্তু আপনাদের দ্বিতীয় ভাবে, এবং এই দেবগুরু বৃহস্পতি এখানে সঞ্চার করার পর আপনার অষ্টম ভাবকে কিন্তু দৃষ্টি দিচ্ছে। তার মানে মেষ রাশি মেষ লগ্নের মানুষ মে দু হাজার চব্বিশে যারা ক্রিটিক্যাল কোনো রোগের কিন্তু শিকার হয়েছিলেন, খুব ক্রনিক কোনো ডিজিজের যারা কিন্তু শিকার হয়েছিলেন, তারা কিন্তু এই সময় অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করতে পারছেন মে দু হাজার চব্বিশে। রোগ আইডেন্টিফিকেশন ইস্যুর ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করবেন। সঠিক চিকিৎসা পরিষেবার একটা সাহায্য আপনারা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। আবার বিশেষত যে সকল মেষ রাশি মেষ লগ্নের মানুষ শ্বাসকষ্ট, স্কিন ডিজিজের সমস্যা নিয়ে ভুগছিলেন, তারাও কিন্তু এ মাসে মুক্তি পেতে চলেছেন। তার কারণ দশই মে দু হাজার চব্বিশ বুধ যে আপনাদের দ্বাদশ ভাবে রাহু কেতুর আন্ডারে ছিল, সেই বুধও কিন্তু সেখান থেকে বেরিয়ে চলে এসে দশ তারিখের পর থেকে আপনার রাশির ওপর অবস্থান করবে। তাহলে ওভারঅল ক্ষেত্রেও যারা কিন্তু শ্বাসকষ্ট রিলেটেড সমস্যা, স্কিন ডিজিজ, বিভিন্ন রকম অ্যালার্জি জাতীয় সমস্যায় যারা কিন্তু কষ্ট পাচ্ছিলেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষ এই সঞ্চারের ফলে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। তো মে দু হাজার চব্বিশে আমরা কিন্তু মেষ রাশির মানুষকে বেশ একটা ভালো শারীরিক কন্ডিশনে কিন্তু দেখতে পাচ্ছি। নিজে দেখবেন অনেকটা আপনি ফ্রি থাকতে পারছেন, এনার্জি পাচ্ছেন, কাজ প্রচুর করতে পারবেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হন। এবং সর্বোপরি মনের মধ্যে একটা পজিটিভ সঞ্চার কিন্তু থাকবে, মনের মধ্যে পজিটিভ চিন্তা ভাবনা থাকবে। দ্বিতীয় কিন্তু আপনাদের উনিশ তারিখের পরবর্তী সময় দ্বিতীয় কিন্তু শুক্রের সঞ্চার হয়ে যাবে। সক্ষেত্রস্থ শুক্র দেবগুরু বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে, যে আপনাদের শারীরিক ক্ষেত্রে চলতে থাকা কোনো সুগার রিলেটেড সমস্যা থেকেও কিন্তু অবশ্যই অবশ্যই মুক্তি দিতে পারে। তো ওভারঅল ক্ষেত্র কিন্তু আপনার পার্সোনাল শারীরিক ক্ষেত্র মেষ রাশি মেষ লগ্নের সাপেক্ষে কিন্তু খুব ভালো একটা সম্ভাবনা তৈরি করছে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু কম্পারেটিভলি অনেকটা ভালো ফল মে দু হাজার চব্বিশে আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করবেন। এবং সব থেকে বড় কথা, মায়ের যদি পুরনো কোনো ডিজিজ থাকে সেখান থেকেও কিন্তু একটা ভালো ফল আপনি কিন্তু পেতে পারেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর রাখার প্রয়োজন অবশ্যই মেষ রাশির মানুষের থাকবে, কারণ পিতার শারীরিক ক্ষেত্রে কিন্তু কিছু ডিস্টারবেন্স হওয়া অথবা পিতার শারীরিক ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা মেষ রাশি মেষ লগ্নের মানুষকে মার্চ দু হাজার চব্বিশে, এই মে দু হাজার চব্বিশে কিন্তু একটু দেখা যেতে পারে। শুধু পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু একটু খেয়াল রেখে চলবেন। সন্তান এবং আপনার স্পাউসের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু অত্যন্ত ভালো থাকছে, কারণ মেষ রাশি মেষ লগ্নের ক্ষেত্রে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গার কোনো প্রবলেমস কিন্তু মে দু হাজার চব্বিশে দেখা যাচ্ছে না। এবং সর্বোপরি আপনার পার্টনার হেলথ, পার্টনারের মানসিকতা, পার্টনারের মনের মধ্যে যদি কোনো অ্যাংজাইটি থেকে থাকে, পার্টনারের যদি কোনো কোনো জায়গায় যেন ব্যথা যন্ত্রণাজনিত সমস্যাও থেকে থাকে, সকল জায়গা থেকে কিন্তু পার্টনারের একটা রিলিফমেন্ট মে দু হাজার চব্বিশে আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। তো ওভারঅল শারীরিক স্বাস্থ্যের জায়গায় যেটা দেখা যাচ্ছে, মেষ রাশির মানুষকে কিন্তু রাস্তাঘাটে চোট আঘাতজনিত সমস্যা থেকে একটু সচেতন কিন্তু থাকতে হচ্ছে। আর নিজের ব্লাড প্রেশার যদি কোনো সমস্যা, উচ্চ রক্তচাপজনিত সমস্যাগুলো থেকে একটু সচেতন থাকতে হবে। আর বাদ বাকি অনেকটা দিক কিন্তু আমরা অত্যন্ত ভালো মেষ রাশি মেষ লগ্নের জন্য দেখতে পেলাম। পিতার হেলথের দিকেও কিন্তু একটা একটা অসুবিধার জায়গা থাকছে, কিন্তু ওভারঅল পারিবারিক পরিস্থিতির জায়গা মেষ রাশির মানুষের অত্যন্ত অত্যন্ত ভালো ফল মে দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। একটুখানি নক্ষত্র ভিত্তিক আলোচনাটা বলে দেওয়ার চেষ্টা করি। যদি আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি কিন্তু অনেক জায়গা থেকে রিকভারি পেতে চলেছেন। মানে আপনার অ্যালার্জেটিক কোনো প্রবণতা, আপনাদের সংক্রমণ জাতীয় কোনো সমস্যা থাকলে, ইউরিক অ্যাসিড, থাইরয়েড বা এই এই শরীরে শর্করা কমের ফলে যে রোগগুলো সৃষ্টি হয়, এই জায়গাগুলো থেকে কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষ অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করতে পারবেন। তবে অশ্বিনী নক্ষত্রের মানুষকে বলবো উচ্চ রক্তচাপজনিত সমস্যা থাকলে একটু সচেতন থাকার চেষ্টা করবেন। রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে অশ্বিনী নক্ষত্রের মানুষের একটু সচেতন হওয়া কিন্তু অবশ্যই প্রয়োজন। ভরণী নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু অ্যাংজাইটি, চাপ, ডিপ্রেশন বা এই যে আপনাদের যাদের বিশেষত হাইপার টেনশনের সমস্যা আছে, সেই জায়গাগুলো কিন্তু একটু খারাপ হবে ভরণী নক্ষত্রের মানুষের। কিন্তু ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু প্রপারলি রোগ আইডেন্টিফিকেশন ইস্যু এই সময় হতে পারে। প্রপারলি রোগ আইডেন্টিফাই আপনি কিন্তু এখন করতে পারবেন। বাড়ি থেকে দূরবর্তী স্থানে চিকিৎসা সেটাও কিন্তু আপনি খুব ভালো করতে পারছেন। তার সঙ্গে আপনি যদি ভরণী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, পুরনো রোগ ভোগ, পুরনো কিছু ডিজিজ থেকে কিন্তু আপনি এই মুহূর্তে মুক্তি অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন।
যারা কৃত্তিকা নক্ষত্রের মানুষ, হ্যাঁ কৃত্তিকার কিন্তু এবছর মানে মে দু হাজার চব্বিশে সব থেকে বড় শত্রু হতে যাচ্ছে তার রাগ, তার শরীর শারীরিক শরীরের ভেতরে কিন্তু উত্তেজনা তৈরি হওয়ার একটা জায়গা থাকছে। এই জায়গাগুলোকে কিন্তু কন্ট্রোল করা প্রয়োজন কৃত্তিকা নক্ষত্রের মানুষের। আর এটাকে যদি আপনি কন্ট্রোল করে নিতে পারেন তাহলে কিন্তু পরিবারকে নিয়ে আপনি কিন্তু একটা সুস্থ স্বাভাবিক জীবন পেতে পারেন, সুস্থ স্বাভাবিক একটা হেলথ আপনি কিন্তু এই সময় অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারছেন। মায়ের হেলথের কিন্তু কিছু উন্নতি এখন এখন কিন্তু কৃত্তিকা নক্ষত্রের মানুষের থাকবে এবং সন্তানের ক্ষেত্রেও কিন্তু সন্তানের শারীরিক ক্ষেত্রের উন্নতি অবশ্যই অবশ্যই কৃত্তিকা নক্ষত্রের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবার আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চাকরির জায়গা। দেখুন, প্রথমেই দুটো কথা মেষ রাশির লগ্নের মানুষকে বলে রাখা প্রয়োজন রয়েছে। উনিশ তারিখের পরবর্তী সময় কিন্তু মেষ রাশির মানুষকে কর্মক্ষেত্রে ধরে রাখাটা খুব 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 চ্যালেঞ্জিং হয়ে দাঁড়াবে, কারণ দ্বিতীয় কিন্তু বৃহস্পতির সঙ্গে শুক্রের অবস্থান মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু পারফরমেন্স দেবে, মেষ রাশির মানুষের কিন্তু কর্মের দক্ষতা বৃদ্ধি করবে এবং যে কাজের জন্য আপনি কোনো রেকগনিশন পাচ্ছিলেন না আপনারা কিন্তু রেকগনিশন পেতে আরম্ভ করবেন মে মাসের কিন্তু মোটামুটি উনিশ তারিখের পরবর্তী সময় থেকে। তার আগে পর্যন্ত সময় কিন্তু বিবাদ এড়িয়ে চলতে হবে মেষ রাশির মানুষকে কর্মক্ষেত্রের জায়গায়, কারণ আমরা দেখতে পাচ্ছি রাশির ওপর কিন্তু রবির অবস্থান থাকছে। যদিও দশ তারিখ কিন্তু বুধ মোটামুটি কিন্তু রাহু কেতুর আন্ডার থেকে বেরিয়ে লগ্নের ওপর চলে আসবে, যে আপনার ইন্টেলেকচুয়াল লেভেলকে কিন্তু ফিরিয়ে দেবে। আপনি আইডেন্টিফাই করতে পারবেন যে আপনি কি কি ভুল করতে যাচ্ছিলেন। কিন্তু বিশেষত কিন্তু দশ তারিখ পর্যন্ত সময় মে মাসের আপনি যদি মেষ রাশির মানুষ হন আপনাকে কর্মক্ষেত্রে কিন্তু বিবাদ এড়িয়ে চলা কিন্তু ভীষণ রকম প্রয়োজন। বিবাদ এড়িয়ে যদি না চলতে পারেন তাহলে অযাচিত কিছু বিবাদের মধ্যে আপনি কিন্তু আটকে যেতে পারেন আপনি যদি মেষ রাশির মানুষ হয়ে থাকেন। এ মাসে কিন্তু মেষ রাশি লগ্নের মানুষের কিন্তু নতুন চাকরি প্রাপ্তি করতে দারুণ একটা অপরচুনিটি দেবে, কারণ দ্বিতীয় দ্বিতীয় পতি সক্ষেত্রস্থ ভাবে থাকবে, কার সঙ্গে না দ্বাদশপতি এবং তার সঙ্গে আপনাদের নাইন্থ হাউসের লর্ড বৃহস্পতি দ্বিতীয় অবস্থান করছে। তো বৃহস্পতি শুক্রের এই মহামিলন মে মাসে কিন্তু বহু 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 মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি, কর্মেতে কিন্তু খুব ভালো পরিবর্তন, যারা কিন্তু কর্মক্ষেত্রে কোনো রেকগনিশন পাচ্ছিলেন না তাদের রেকগনিশন পেতে অনেক বেশি সাহায্য করবে। এবং সব থেকে বড় কথা এই সময় বিদেশেও কিন্তু কর্মপ্রাপ্তি বা এমএনসি রিলেটেড কোম্পানিতে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা মেষ রাশি মেষ লগ্নের মানুষের জন্য কিন্তু অসম্ভব ভালো থাকতে চলেছে। তার সঙ্গে আরো একটা জায়গা কিন্তু মেষ রাশির মানুষকে বলে দিই, মোটামুটি তেরো চোদ্দ তারিখের পরবর্তী সময়টা আপনি লক্ষ্য করবেন আপনি কিন্তু কর্মক্ষেত্রের জায়গায় পুরনো কোনো রিলেশনশিপ যাদের কিন্তু খারাপ হয়েছিল, যাদের কোনো কালিগসের সঙ্গে কোনো ডিস্টারবেন্স ছিল, সেই সকল জায়গা থেকেও একটা ভালো ফল আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। তবে আমি আপনাদেরকে কিন্তু একটা সাবধান বাণী দিয়ে রাখতে চাই, বিশেষত কর্মক্ষেত্রের জায়গায় মোটামুটি মে মাসের কিন্তু ষোলো সতেরো তারিখ থেকে আর তেইশ চব্বিশ তারিখ পর্যন্ত সময় কর্মক্ষেত্রের জায়গায় কিন্তু কোনো পরিবর্তন করতে যাবেন না, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন, কারণ দ্বাদশে মঙ্গল রাহুর কিন্তু একটা ক্রসিং ফেজ ঠিক সেই সময় কিন্তু হতে চলেছে। অতএব কর্মক্ষেত্রের জায়গায় আমি মেষ রাশির মানুষকে বলবো ওইটুকু সময়ই খালি কিন্তু একটু সচেতন বিশেষত কিন্তু থাকার চেষ্টা করবেন। তবে নতুন কর্মপ্রাপ্তি, কর্মে পরিবর্তন, বসের সঙ্গে কিছু সম্পর্কের উন্নতি আমরা কিন্তু এই মে দু হাজার চব্বিশে মেষ রাশির মানুষের জন্য কিন্তু দেখতে পাচ্ছি। প্রশাসনিক বিভাগে যারা চাকরি করছেন তাদেরও কিন্তু একটা উন্নতির জায়গা থাকবে, ব্যাংকিং রিলেটেড জায়গাতেও কিন্তু যারা চাকরি করছেন তাদেরও উন্নতির জায়গা থাকবে। সফটওয়্যার সব থেকে যেটা বেটার মানে ইম্পর্টেন্স দেবে যারা টেকনোলজিক্যাল সেক্টর, সফটওয়্যার রিলেটেড সেক্টরে রয়েছেন তাদের জন্য কিন্তু একটা বেশ ভালো ইমপ্রুভমেন্টের মাস এই মাসটা কিন্তু হতে চলেছে। আরো একটা জায়গা বলে দিই, বিশেষত যারা ম্যানেজমেন্ট ট্রেনি রয়েছেন বা ম্যানেজমেন্ট যারা কিন্তু স্টাফ রয়েছেন, ম্যানেজমেন্টে যারা কিন্তু যুক্ত রয়েছেন চাকরির ক্ষেত্রে, তাদের কিন্তু এ মাসে সমস্যা যেমন দেবে, বিবাদ যেমন দেবে, সেক্ষেত্রে কিন্তু উন্নতি প্যারালাল কিন্তু একটা হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই প্যারালালই থাকবে। তো ওভারঅল সমস্ত একটা সেক্টরেই কিন্তু মেষ রাশির চাকরির ক্ষেত্রে একটা উন্নতি মে দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করতে পারছেন এবং সর্বোপরি নিজের রেকগনিশনটাকে আপনি কিন্তু আবার ফিরিয়ে আনতে পারছেন আপনি যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হয়ে থাকেন। এখানে একটু নক্ষত্র ভিত্তিক বলে দেওয়াটা প্রয়োজন আছে। আপনি যদি অশ্বিনী নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, আমি আপনাকে বলবো মে দু হাজার চব্বিশে আপনার কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা থাকছে। কর্ম পরিবর্তন করার ইচ্ছা যদি আপনি অনেকদিন ধরে পোষণ করে থাকেন, সেই কর্ম পরিবর্তনও কিন্তু আপনার এই মাসে হওয়ার একটা সম্ভাবনা অশ্বিনী নক্ষত্রের মানুষের কিন্তু থাকতে চলেছে। শত্রুতার সমস্যা কিন্তু কমবে, বিশেষত কর্মক্ষেত্রের জায়গায়। ভরণী নক্ষত্রের মানুষকে বলবো বিবাদ এড়িয়ে চলবেন কর্মক্ষেত্রের জায়গায়। বিবাদ এড়িয়ে যদি চলতে পারেন তাহলে মে দু হাজার চব্বিশ ভরণী নক্ষত্রের মানুষের কিন্তু কিছু প্রমোশন প্রাপ্তি, নতুন কর্মপ্রাপ্তি, বিদেশে কিন্তু কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা এবং সর্বোপরি যারা কিন্তু চাকরির জন্য বা চাকরি হারিয়ে বসেছিলেন তাদেরও কিন্তু নতুন কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা ভরণীর ক্ষেত্রে কিন্তু থাকবে। কৃত্তিকা নক্ষত্রে কিন্তু খুব ভালো ডিপার্টমেন্টাল কোনো পরিবর্তন, ডিপার্টমেন্টাল কোনো চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু কৃত্তিকাকে দেবে এবং কৃত্তিকার কিন্তু কর্মক্ষেত্রে যদি পুরনো কোনো বিবাদ থাকে, পুরনো কোনো সমস্যা থাকে, সেই সমস্যা থেকেও কিন্তু নিজেকে মুক্ত অবশ্যই আপনি করতে পারছেন, নতুন কর্মপ্রাপ্তি কিন্তু করতে পারছেন, বাড়ি থেকে দূরবর্তী স্থানে কর্মপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা কৃত্তিকা নক্ষত্রের মানুষের কিন্তু অসম্ভব ভালো থাকতে চলেছে। এবার আমি যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিজনেসের জায়গা। কারণ দীর্ঘ সময় মেষ রাশি লগ্নের মানুষ কিন্তু বিজনেস নিয়ে নাজেহাল অবস্থার মধ্যে পড়েছিলেন। ধার দেনা, অশান্তি, শত্রুতা, সব থেকে বড় কথা বিজনেসে এত সুন্দর বিজনেসও কিন্তু মেষ রাশি মেষ লগ্নের অনেক মানুষের বলা যেতে পারে বিজনেসটা কিন্তু নষ্ট হয়ে গেছে ধার দেনার কারণে, মানুষের কারণে। এই মে দু হাজার চব্বিশ অনেক দিন পর, আমি তো অন্তত মেষ রাশির মানুষকে বলবো অন্তত বারো থেকে চোদ্দ মাস পর মেষ রাশির মানুষ একটা কিন্তু বিজনেসের জায়গার একটা প্রফিটেবল মাস আপনারা কিন্তু পেতে চলেছেন এবং সর্বক্ষেত্রের বিজনেস কিন্তু বেটারমেন্ট দেবে। আপনি যদি বই খাতার বিজনেসও করেন আপনি পাবেন, আপনি যদি লোহা সংক্রান্ত বিজনেস করেন, আপনি যদি গাড়ি বিক্রি করেন, আপনার পেট্রোল পাম্পের বিজনেস রয়েছে, যে কোনো বিজনেস যদি মেষ রাশি মেষ লগ্নের মানুষ করে থাকেন এ মাসে কিন্তু একটা খুব ভালো উন্নতি আপনাদের জন্য দিতে পারে এবং প্রফিটেবল একটা মাস সেটা কিন্তু হতে চলেছে। এখানে আরো একটা কথা বলার দরকার আছে, সেটা হচ্ছে দ্বাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন। আপনি যদি বিজনেসে হটকারী না করেন, আপনি যদি স্ট্র্যাটেজিক্যালি বিজনেসে চলার চেষ্টা করেন, তাহলে আপনি মেষ রাশি মেষ লগ্নের মানুষ হলে বিজনেসের জায়গার কিন্তু একটা প্রফিটেবল রেজাল্ট আপনি কিন্তু অবশ্যই অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। লসটাকে কিন্তু কমাতে আপনাকে অনেক বেশি সাহায্য করবে। শুক্র যখন কিন্তু বৃহস্পতির সঙ্গে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করবে, বিজনেসে কিন্তু নতুন কোনো স্টার্ট আপ আপনি এই মাসে করতে পারেন, একটা বিজনেস থেকে আরেকটা বিজনেসের সুইচ আপনি কিন্তু করতে পারেন এবং নতুন কোনো বিজনেস স্টার্ট আপ মেষ রাশি মেষ লগ্নের মানুষ কিন্তু মে দু হাজার চব্বিশে তৈরি করার একটা সম্ভাবনা থাকতে চলেছে। যৌথ প্রচেষ্টার কোনো বিজনেস কিন্তু এখন এই মুহূর্তে স্টার্ট হতে পারে। অষ্টমে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যে কিন্তু বিজনেসের লস, বিজনেসের ডিসপিউট গুলো কমাতে ভীষণ মাত্রায় সাহায্য করবে। দ্বাদশে বসে থাকা মঙ্গল নতুন আইডিয়াসকে কিন্তু জেনারেট করে দেবে। তার সঙ্গে একাদশে বসে থাকা শনি আপনার বিজনেসে কিন্তু অপ্রাপ্তির জায়গা বা লস মেকিং গুলোকে কমিয়ে প্রফিটেবল দিকে কিন্তু কনভার্ট করতে ভীষণ মাত্রায় সাহায্য করবে।
বিশেষত যে সকল মেষ রাশির মানুষ গাড়ি সংক্রান্ত জিনিসের বিজনেস করছেন, সে গাড়ির টায়ার থেকে নতুন গাড়ি বিক্রি করে যাই হতে পারে, তারা অত্যন্ত ভালো ফল পাবেন। ট্যুরিজম সেক্টরে যারা বিজনেস করছেন অত্যন্ত ভালো ফল পাবেন, কারণ দ্বিতীয় শুক্র অবস্থান করে রয়েছে। আবার বই খাতাপত্র স্টেশনারি গুডসের যারা বিজনেস করছেন তারাও অত্যন্ত ভালো ফল কিন্তু পাচ্ছেন। ওষুধ রিলেটেড জায়গায় যারা বিজনেস করছেন, দ্বাদশে রাহু ষষ্ঠে কেতু অবস্থান করছে, ওষুধ রিলেটেড জায়গায় যারা কিন্তু বিজনেস করছেন তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পেতে পারেন। আবার যারা কিন্তু বিজনেস করছেন যে কোনো ধরুন বিজনেস করছেন কোথায় না কোনো গ্রসারি শপের বিজনেস করছেন, তারাও কিন্তু অত্যন্ত ভালো ফল। মেটালের বিজনেস অত্যন্ত ভালো ফল কিন্তু প্রাপ্ত করাতে পারে মেষ রাশি মেষ লগ্নের মানুষের কিন্তু মোটামুটি মে দু হাজার চব্বিশে। আবার যারা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ধরুন আপনারা বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, কোনো কোনো ট্রেডিং বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, এই ট্রেডিং বিজনেসও কিন্তু অত্যন্ত ভালো ফল মেষ রাশির মানুষকে মে দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করাতে চলেছে। তো ওভারঅল বিজনেস ভালো থাকছে, সঠিক স্ট্র্যাটেজি করুন, যা শুধুমাত্র হটকারিতা করবেন না এবং বিজনেসের ক্ষেত্রে কোনো ভুলভাল সিদ্ধান্ত নেবেন না, অত্যন্ত ভালো ফল মেষ রাশির মানুষ বিজনেসের ক্ষেত্রে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, দেখুন অশ্বিনী নক্ষত্রের মানুষের বিজনেসের ডিসপিউট কিন্তু কমতে চলেছে, নতুন লোন আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন বিজনেসের জায়গায়, বা বিজনেসের জায়গায় সম্পর্কের যদি কোনো অবনতি থেকে থাকে অশ্বিনী নক্ষত্রের মানুষ কিন্তু সেটাকে কমিয়ে এনে একটা একটা পজিটিভ রিলেশনশিপ কিন্তু বিল্ড আপ করতে পারবেন বিজনেসের জায়গা থেকে। নতুন লোন সেটাও কিন্তু প্রাপ্ত হওয়ার সম্ভাবনা থাকবে। ভরণী নক্ষত্রের মানুষকে বলবো নতুন কোনো বিজনেস স্টার্ট হওয়া বা নতুন কোনো আইডিয়াস পাওয়ার মতন সম্ভাবনা কিন্তু থাকতে চলেছে বিজনেসের জায়গায়। আরো একটা জায়গা থাকবে, এখানে কিন্তু বিজনেসের সেকেন্ড কোনো ইনকামের সুযোগ ভরণী নক্ষত্রের মানুষ কিন্তু পেতে পারেন মে দু হাজার চব্বিশে। কৃত্তিকা নক্ষত্রের মানুষকে বলবো এই সময় যদি বিজনেস পরিবর্তন করতে চান, নতুন বিজনেস স্টার্ট আপ করতে চান, তাহলে মে মাস কিন্তু আপনার জন্য আইডিয়াল একটা মাস কিন্তু হতে চলেছে। এ মাসে নতুন কোনো বিজনেস স্টার্ট আপ বা নতুন বিজনেসে কিন্তু কোনো ইনভেস্টমেন্ট হওয়ার একটা সম্ভাবনা কৃত্তিকা নক্ষত্রের মানুষের মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। এবার আমরা যে জায়গাটা নিয়ে আলোচনা করবো একটু সেলফ প্রফেশনটাকে নিয়ে বলে দেওয়াটা ভালো। আপনি যদি সেলফ প্রফেশনে থেকে থাকেন, বিশেষত যারা কিন্তু গান, নাচ, অভিনয় জগতের সঙ্গে যারা কাজ করছেন, দ্বিতীয় শুক্রের অবস্থান তাদের প্রচারের জায়গা কিন্তু অত্যন্ত ভালো ফল মে দু হাজার চব্বিশে কিন্তু প্রাপ্ত করাতে চলেছে। এবং যারা প্র্যাকটিস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, যেমন ধরুন ডক্টর, যারা কিন্তু রয়েছেন কোনো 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 উকিল বা লয়ার, বা যারা কিন্তু রয়েছেন ট্যাক্স কনসালটেন্ট, যারা বিভিন্ন রকম কমিশন ওয়ার্ক করছেন, তাদের প্রত্যেককে বলবো এ মাসে কিন্তু কর্মদক্ষতা আপনার বৃদ্ধি হতে চলেছে। নতুন ক্লায়েন্ট বেস কিন্তু এ মাসে আপনি তৈরি করতে পারেন এবং ক্লায়েন্টের সঙ্গে একটা সুসম্পর্ক এ মাসে কিন্তু আপনি বজায় রাখতে পারবেন। দ্বিতীয় শুক্রের অবস্থান, আপনি কাজ করার নতুন একটা এনার্জি পাবেন এবং সব থেকে বড় কথা আপনাদের জন্যও কিন্তু প্রচারের জায়গাটা অত্যন্ত অত্যন্ত ভালো হচ্ছে। টিউশনি প্রফেশনের ক্ষেত্রে যারা কিন্তু মানে সেই টিউশনি প্রফেশনটাকে আরো বড় করতে চাইছিলেন, নতুন স্টুডেন্ট অ্যাড করতে চাইছিলেন, তারাও এ মাসে কিন্তু খুব ভালো সুযোগ পেতে পারেন। নতুন স্টুডেন্ট এ মাসে কিন্তু অ্যাডমিশন হওয়ার সম্ভাবনাও সেটাও কিন্তু থাকতে চলেছে সেলফ প্রফেশনের জায়গায়। তো ওভারঅল মেষ রাশি মেষ লগ্নের মানুষের কর্মের জায়গার একটা উন্নতি মে দু হাজার চব্বিশে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। হ্যাঁ, এখন কিন্তু একটু সমস্যা মেষ রাশির পড়াশোনার জায়গায় থাকতে পারে। দ্বাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন বাচ্চাদের কনসেন্ট্রেট লেভেলটা কিন্তু ঠিক মতন জায়গায় নাও আসতে পারে বা অ্যাপ্লিকেশন পাওয়ারকে কিন্তু কমিয়ে দিতে পারে। হয়তো স্টুডেন্টরা এখন পড়বে অনেক, লেখার জায়গায় বা লিখতে কিন্তু পুরোটা পারছে না, তারা হয়তো পুরোটা অর্ধেক কিন্তু পরীক্ষার হলে গিয়ে অর্ধেক কথা কিন্তু ভুলে গেল। এই যে জায়গাগুলো কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কিন্তু দ্বাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন কম্পিটিশন ফেস করতে কিন্তু ভীষণ মাত্রায় সাহায্য করবে এবং যে কোনো ক্ষেত্রে কোনো পরীক্ষা থাকলে সেই পরীক্ষার কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারছেন আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন। মে দু হাজার চব্বিশে আমরা অনেক মেষ রাশির মানুষকে দেখবো তারা কিন্তু নিজেদের পিএইচডির কোনো যে মানে যেগুলো জমা করার হয় সেগুলো কিন্তু এখন করতে পারবেন। নতুন করে কোনো অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারবেন। আবার যারা অল ইন্ডিয়া বেসিস কোনো পরীক্ষা দিতে চাইছিলেন তারাও কিন্তু এই মে দু হাজার চব্বিশে কম্পিটিশনে জয়লাভ করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, দ্বিতীয় শুক্রের অবস্থান মেষ রাশির কিন্তু এখন যদি কোনো রেজাল্ট আউট হওয়ার থাকে সেই রেজাল্টের ফলও কিন্তু খুব ভালো ফল মেষ রাশি মেষ লগ্নের মানুষকে কিন্তু দিয়ে যেতে পারে যারা এখন এই মুহূর্তে স্টুডেন্ট রয়েছেন। স্টুডেন্টদের কিন্তু বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্কের কিছু উন্নতি ঘটছে, তার কারণ বুধ কিন্তু দ্বাদশ ভাব থেকে রাহুকেতুর আন্ডার থেকে বেরিয়ে আপনার লগ্নের ওপর প্রবেশ করছে। বন্ধু বান্ধবের সঙ্গে রিলেশনশিপের জায়গাও কিন্তু আপনার বেটারমেন্ট থাকবে এবং বাবা মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি দেবে, কারণ দ্বিতীয় বৃহস্পতি যে অষ্টম ভাবকে দেখছে পিতার সঙ্গে সম্পর্ক বা স্টুডেন্টদের কিন্তু মায়ের সঙ্গে সম্পর্কের একটা উন্নতি ঘটতে মে দু হাজার চব্বিশে আমরা কিন্তু অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছি। হায়ার স্টাডিজের ক্ষেত্রে উন্নতির একটা মাস থাকছে। নতুন হায়ার স্টাডিজে বা যারা যারা অ্যাডমিশন নিতে চাইছিলেন তারাও কিন্তু অবশ্যই নতুন হায়ার স্টাডিজে অ্যাডমিশন নতুন করে কিন্তু এই মুহূর্তে নিতে পারেন। পুরনো যদি আপনার যারা যারা বেসিক লেভেল এডুকেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি বলবো এই মাসটায় অত্যন্ত ভালো ফল পাবেন যদি আপনার কোনো অ্যাডমিশন থেকে থাকে। কম্পিটিটিভ এক্সামেও যারা পড়াশোনা করছেন তারাও কিন্তু এই মাসে অত্যন্ত ভালো ফল মেষ রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারছেন, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা নেই। একটু বলে দিই আপনাদের দাম্পত্য বা আপনাদের পারিবারিক ক্ষেত্রের জায়গায় দেখুন, প্রথমেই বলবো পরিবার নিয়ে কোনো ট্যুর মে দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের হতে পারে। তবে যদি আপনি ট্যুরে যাওয়ার জন্য ওই মে মাসে ষোলো সতেরো থেকে তেইশ চব্বিশ পর্যন্ত কোনো ডেট ফিক্সড করেন তাহলে কিন্তু অত্যন্ত সাবধানতা অবলম্বন করে পরিবারকে নিয়ে ঘুরতে যাবেন, কারণ ওই সময়টা মঙ্গল রাহুর কিন্তু একটা ক্রসিং ফেজ আছে। তার আগে এবং তারপরে যারা কিন্তু যেতে চাইছেন তাদের জন্য কিন্তু কোনো প্রবলেম থাকছে না। অবশ্যই আপনাদের পরিবারকে নিয়ে আপনারা কিন্তু দূরবর্তী স্থানে ট্যুর মে দু হাজার চব্বিশে কিন্তু করতে পারছেন। স্পাউসের সঙ্গে সম্পর্কের দিক কিন্তু ভালো থাকবে, কিন্তু কোথাও গিয়ে কিন্তু আপনার বাইরের একটা মেজাজ ঘরের মধ্যে এসে পড়ার একটা সম্ভাবনা কিন্তু থাকতে পারে, কারণ মঙ্গল রাহু দ্বাদশে অবস্থান করে রয়েছে। আপনি হয়তো রাগটা আপনার ফ্যামিলি বা পরিবারে এসে কিন্তু রাগটা দেখাতে পারেন, যে কারণের জন্য পরিবারের শান্তি কিন্তু একটু নষ্ট হতে পারে। এটা একটু মাথায় রেখে মেষ রাশির মানুষ কিন্তু চলার চেষ্টা করবেন। দ্বিতীয়ত মেষ রাশির মানুষকে আমি একটা কথা বলে দিই, এই সময় কিন্তু পরিবারে নতুন কোনো গ্যাজেটস বা বাড়িতে নতুন কোনো জিনিস আপনি কিন্তু ক্রয় করতে পারেন। দ্বিতীয় শুক্রের অবস্থান একদম দ্বিতীয় বৃহস্পতির সঙ্গে থাকছে, ষষ্ঠে কেতু থাকছে, তার মানে মেষ রাশির মানুষ কিন্তু এখন নতুন বাড়ি ক্রয় করতে পারেন, নতুন জমি ক্রয় করতে পারেন এই মাসে, বা বাড়ির পরিবর্তনও কিন্তু এ মাসে হওয়ার একটা সম্ভাবনা মেষ রাশির মানুষের থাকতে চলেছে। পরিবারের শান্তিটা কিন্তু আলটিমেটলি আপনি বজায় রাখতে পারবেন। তবে যাদের কিন্তু কোনো কোনো ডিসপিউটেড আছে, যারা কিন্তু বিশেষত পারিবারিক মানে আপনাদের সাংসারিক ক্ষেত্রের কোনো মামলা কোর্টে রয়েছে বা এরকম কোনো ডিসপিউট রয়েছে, তাদের একটু সচেতন কিন্তু মে দু হাজার চব্বিশে থাকা উচিত, কারণ দ্বাদশে মঙ্গল রাহুর কম্বিনেশন মামলার গতিবিধি কিন্তু একটু পরিবর্তিত হতে পারে বা অনেক ক্ষেত্রে কিন্তু মামলা একটু জটিল হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু থাকতে পারে। বিশেষ করে যাদের কিন্তু কোনো লিটিগেশন আছে, কোর্ট আদালত জনিত সমস্যা আছে, তারা একটু সাবধান থাকবেন। অন্যদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফল মেষ রাশি থাকবে। সন্তান প্রাপ্তির জন্য কিন্তু ভালো সময় থাকছে, কারণ বৃহস্পতি এবার দ্বিতীয় চলে গেল, দ্বিতীয় গিয়ে এবার অষ্টম ভাবকে দেখছে আপনার ষষ্ঠ ভাবকে দেখছে, তার মানে আপনি যদি মেষ রাশির মানুষ হন নতুন সন্তানও কিন্তু প্রাপ্তি বা একদম যারা মানে নতুন বাবা মা হতে চাইছিলেন তাদের জন্য কিন্তু একটা ভালো মাস মে দু হাজার চব্বিশ কিন্তু হতে চলেছে। লাভ রিলেশনশিপের জন্য কিন্তু মাসটা অত্যন্ত ভালো, নতুন লাভ রিলেশনশিপ আসতে পারে। লাভ রিলেশনশিপে কোনো জটিলতা থাকলে বা কিন্তু মিটে যাবে, কারণ বুধ রাহু কেতুর আন্ডার থেকে বেরিয়ে চলে আসছে আপনার লগ্নের ওপরে। তার মানে যাদের কিন্তু কোনো লাভ রিলেশনশিপে জটিলতা চলছিল, ব্রেকআপ চলছিল, মান অভিমান পর্ব চলছিল, তাদেরও কিন্তু একটা মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। নতুন রিলেশনশিপও মেষ রাশির মানুষের হওয়ার একটা সম্ভাবনা মে দু হাজার চব্বিশে কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, ভালো থাকবেন মেষ রাশি মেষ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মেষ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।